আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তাকামুলের বিষয়ে আমাকে অনেকেই নক করছিলেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফেসবুকে, অনেক জায়গায় আপনারা নক করছিলেন। তো আমি সবার উত্তর দেওয়া আমার দ্বারা পসিবল হয়নি, তাই আমি আজকে একটা ভিডিও আপলোড করতেছি তাকামুলের ব্যাপারে। তাকামুল ওরকম কঠিন কিছু না, তাকামুল সহজ সহজ একটা বিষয়। আপনারা মনে করেন যে অনেক কঠিন, না, এটা অনেক কঠিন না। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন, ভাই তাকামুলের মধ্যে কী প্রশ্ন আসবে, কি প্র্যাকটিক্যাল হবে, কি এমসিকিউ আসবে, ওগুলা জানার জন্য আপনারা আমাকে নক দিয়েছিলেন। সবার মেসেজের রিপ্লাই দেওয়া তো আর আমার দ্বারা সম্ভব হয়নি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কিছু ধারণা হবে। তাকামুল ভর্তি হতে লাগে আপনার 2000 টাকা, আপনার ট্রেনিং করতে 2000 টাকা লাগে ভর্তি হতে। পাসপোর্ট সাইজের এক কপি ছবি, 2 কপি ছবি নেবেন, আর পাসপোর্টের এক কপি ফটোকপি, আইডি কার্ডের এক কপি ফটোকপি নিলে আপনাকে ভর্তি নিয়ে নেবে। পরের দিন থেকে ক্লাস নিয়ে নেবে। সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনার ক্লাস। আর যদি তাকামুলের জন্য অ্যাপ্লাই করেন, পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনার $50 লাগে। $50 বাংলাতে কনভার্ট করেন কত আসে, 6,500 থেকে 7,000 টাকা নিবে। যে এজেন্সির মাধ্যমে করাবেন বা যার মাধ্যমে করাবেন সে কিছু লাভ রেখেই আপনাকে এটা করে দেবে। আশা করি বুঝতে পারছেন। আর তাকামুল কিছু প্রশ্ন আছে, ওইগুলা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে এখন নাই, আমি ম্যানেজ করে আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা পাশে থাকবেন, আশা করি লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনার নতুন নতুন আপডেট পাবেন। ধন্যবাদ।